আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক।
মাংকো অর্থাৎ বুল। মাংকো মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বুল। মেজা অর্থাৎ টেবিল। মেজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। কুরসি অর্থাৎ চেয়ার। কুরসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। পিসাও অর্থাৎ ছুরি। পিসাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছুরি। গেলাস অর্থাৎ গ্লাস। গেলাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্লাস। সাকিত পেরুত অর্থাৎ পেটের ব্যথা। সাকিত পেরুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেটের ব্যথা। পেনিং কেপাল অর্থাৎ মাথা ব্যথা। পেনিং কেপাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাথা ব্যথা। কেমালাঙ্গান অর্থাৎ দুর্ঘটনা। কেমালাঙ্গান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুর্ঘটনা। কেরবাউ অর্থাৎ মহিষ। কেরবাউ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিষ। হারিমাউ অর্থাৎ বাঘ। হারিমাউ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাঘ। বুরুং অর্থাৎ পাখি। বুরুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাখি। আনজিং অর্থাৎ কুকুর। আনজিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুকুর। উলার অর্থাৎ সাপ। উলার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাপ। বেলি অর্থাৎ ক্রয়। বেলি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ক্রয়। ডিয়াম অর্থাৎ চুপ। ডিয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুপ। বিসিং অর্থাৎ হইহুল্লা। বিসিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হইহুল্লা। জেরিত অর্থাৎ চিৎকার। জেরিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিৎকার।
তিম্বুল অর্থাৎ বাসমান। তিম্বুল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাসমান। জালান অর্থাৎ চলা। জালান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চলা। তিরওয়ান অর্থাৎ নকল। তিরওয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নকল। তিডুর অর্থাৎ ঘুমানো। তিডুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘুমানো। হাডিয়াহ অর্থাৎ পুরস্কার। হাডিয়াহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরস্কার। ডেন্তা অর্থাৎ জরিমানা। ডেন্তা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জরিমানা।
উঙ্গু অর্থাৎ বেগুনি। উঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেগুনি। মেরা জাম্বু অর্থাৎ গোলাপি। মেরা জাম্বু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোলাপি। কুনিং অর্থাৎ হলুদ। কুনিং বা কুনিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হলুদ। বিরু অর্থাৎ নীল। বিরু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নীল। মেরাহ অর্থাৎ লাল। মেরাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। বাওয়াং পুতিহ অর্থাৎ রসুন। বাওয়াং পুতিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রসুন। বাওয়াং মেরা অর্থাৎ পেঁয়াজ। বাওয়াং মেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। হালিয়া অর্থাৎ আদা। হালিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আদা। চিলি অর্থাৎ মরিচ। চিলি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মরিচ। সেরবুক চিলি অর্থাৎ মরিচের গুঁড়া। সেরবুক চিলি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মরিচের গুঁড়া।
বাতু অর্থাৎ ঠান্ডা। বাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। সেলসেমা অর্থাৎ সর্দি। সেলসেমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সর্দি। সাকিত অর্থাৎ ব্যথা বা অসুস্থ। সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা বা অসুস্থ। দেমাম অর্থাৎ জ্বর। দেমাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্বর।
গাতাল অর্থাৎ চুলকানো। গাতাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুলকানো। মিন্তা অর্থাৎ দুঃখিত। মিন্তা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। লিলাকি অর্থাৎ পুরুষ। লিলাকি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরুষ। গালি অর্থাৎ খনন করা। গালি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খনন করা। মাকান অর্থাৎ খাওয়া। মাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। পেড়াপাট অর্থাৎ ধারণা। পেড়াপাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধারণা। চাওয়ান অর্থাৎ পেয়ালা। চাওয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেয়ালা। মাসাক অর্থাৎ রান্না। মাসাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রান্না। বিলিক অর্থাৎ রুম। বিলিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুম। বিলিক তামু অর্থাৎ লিভিং রুম। বিলিক তামু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লিভিং রুম। চেয়ারমিন অর্থাৎ আয়না। চেয়ারমিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আয়না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।